নমস্কার বন্ধুরা মাতারানের কৃপাতে আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে দুশো বছর পর খুলল গুপ্তধনের দরজা শেষনাক রক্ষা করছেন কুম্ভ চোদ্দোই মার্চ দু বৃহস্পতিবার চুপচাপ একা দেখুন কাউকে বলবেন না কুম্ভ রাশি জাতক জাতিকাদের চোদ্দোই মার্চ দু বৃহস্পতিবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে আজকের এই দিনে আপনারা কেমন ফলাফল পাবেন এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে এই দিনে কি লাভ হবে এবং কি ক্ষতি হবে শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানি অবশ্যই লিখবেন এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে আপনাদের চারপাশের মানুষের সম্প্রসারিত সমর্থন আপনাদের খুশি করবে বিপরীত লিঙ্গের কোনো নেটিভদের সহায়তায় আজ আপনি ব্যবসা বা চাকরিতে আর্থিক সুবিধা পেতে পারেন আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার এবং উপটকন পাবেন আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে আজ আপনি আপনার কাজে একটি অগ্রগতি দেখতে পাবেন সময়ের সঠিক ব্যবহার করার জন্য আজকে আপনি পার্কে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন কিন্তু সেখানে কোনো অজানা ব্যক্তির সাথে আপনার বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে যেই কারণে আপনার মেজাজ খারাপ হয়ে যাবে কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররাই আজ দেবদূতপম অভিনয় করবে বলে মনে হয় আজ আপনি আপনার ইতিবাচক মনোভাব এবং আত্মবিশ্বাসের সঙ্গে আপনার চারপাশের মানুষের মনে ছাপ ফেলতে পারবেন অপ্রত্যাশিত রসিদগুলি আর্থিক বোঝা বাড়িয়ে তুলবে আপনি যার সাথে বাস করেন তিনি আপনার আকস্মিক এবং অনিশ্চিত আচরণে মনক্ষুণ্ণ এবং হতাশাগ্রস্ত হতে পারেন স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন এবং আপনার প্রেমের সঙ্গীর সঙ্গ উপভোগ করুন কেউ একজন কর্মক্ষেত্রে চমৎকার কিছুর সঙ্গে আপনাকে আজ অভিনন্দন জানাবে আজ আপনি আপনার বেশিরভাগ সময় ঘুমিয়ে ব্যয় করতে পারেন সন্ধ্যায় আপনি অনুভব করবেন যে আপনি কত মূল্যবান সময় নষ্ট করেছেন দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য সত্যি দারুণ হবে আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান প্রতিবন্ধীদের প্রতি সহানুভূতিশীল হলে এবং তাদের সম্মান দেখালে তা আপনার জন্য লাভদায়ক হবে এবং আর্থিক সমৃদ্ধির পথ প্রশস্ত হবে এছাড়া আপনি শক্তিতে পরিপূর্ণ থাকবেন আজকের দিনে এবং আজ অসাধারণ কিছু করতেও পারেন অর্থ সংক্রান্ত বিষয়ে গ্রহনির্ভর স্থান আজ আপনার পক্ষে অনুকূল বলে মনে হচ্ছে না সুতরাং আপনার অর্থ নিরাপদ রাখুন আপনার গোপনীয় তথ্যগুলি আপনার স্ত্রীর সাথে ভাগ করে নেওয়ার আগে ভাবুন যদি সম্ভব হয় তাহলে বিরত থাকুন যেহেতু তিনি এটি অন্য কারুর কাছে ফাঁস করে দিতে পারেন আপনার প্রয়নের শব্দের কারণে আপনার মেজাজ বিচলিত হতে পারে ঘরে এবং কাজের জায়গায় চাপ আপনাকে খিটখিট করে তুলতে পারে কোনো কারণবশত আজকে আপনার অফিসে তাড়াতাড়ি ছুটি হতে পারে আর আপনি সেটার সঠিক ব্যবহার করে নিজের পরিবারের সাথে কোথাও ঘুরতে চলে যাবেন যেমন দাম্পত্য জীবন সে চেয়েছিল তা না হওয়ার জন্য আপনার স্ত্রী আপনার ওপর রাগ করতেও পারেন এছাড়াও আজকের দিনে আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন বাড়ির কাজ ক্লান্তিকর এবং যার বড় কারণ মানসিক দুশ্চিন্তা আজ আপনার প্রেমের প্রস্ফুটনের মাধ্যমে আপনার সুন্দর কাজ পরিলক্ষিত হবে পেশাদার ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে কিছু বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য ভালো দিন আপনার বৈবাহিক জীবনকে ভালো করার প্রচেষ্টা আপনাকে আজ প্রত্যাশার চেয়ে ভালো রং প্রদর্শন করবে আজকের দিনে সকালে উঠে পিতা অথবা গুরুকে প্রণাম এবং সেবা করুন পারিবারিক জীবন সুখ শান্তিময় থাকবে আজকের এই দিনে আপনার স্বাস্থ্য আপনাকে পুরোপুরি সমর্থন করবে আপনি আজ আর্থিক সুবিধাগুলি অর্জনের খুব সম্ভাবনা থাকলেও আপনাকে অবশ্যই অনুদান দিতে হবে কারণ এটি মানসিক শান্তি অর্জন করবে বন্ধু এবং আত্মীয়রা আপনাকে সুনজরে দেখবে এবং আপনি তাদের সঙ্গে যথেষ্ট খুশি হবেন আপনি প্রস্তাব দ্বারা অভিভূত হতে পারেন যে এটি আপনাকে ভারমুক্ত করবে একটি কঠিন পর্যায়ের পর দিনটি কর্মক্ষেত্রে সুন্দর কিছুর সঙ্গে আপনাকে অবাক করবে আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় জয় পেতে সক্ষম হবেন আজ আপনি জানতে পারবেন একটি চমৎকার জীবন সঙ্গী থাকার অর্থ কী আজকের এই দিনে একটি ভালো জীবনের জন্য আপনার সুস্থ এবং ব্যক্তিত্ব উন্নত করার চেষ্টা করুন এমন অবস্থায় সুস্বাস্থ্যের জন্য দূরে হাঁটুন এবং সম্ভব হলে সবুজ ঘাসে খালি পায়ে হাঁটুন কারণ এটি আপনাকে চোখের সব ধরনের সমস্যা থেকে অনেকাংশে মুক্তি দেবে আপনার কাছে অর্থ থাকবে তবে কোনো জিনিস কেনার কারণে তা আপনার পক্ষে যথেষ্ট হবে না যার কারণে আপনি যে কোনো ব্যাংক বা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে ঋণ নেওয়ার পরিকল্পনা করতে পারেন যদি সম্ভব হয় এখনও এটি করা এড়িয়ে চলুন এবং পরে কেনাকাটা স্থগিত করুন আপনার পারিবারিক দায়িত্ব বাড়বে যা আপনার জন্য মানসিক চাপ সৃষ্টি করবে এমত অবস্থায় আসন্ন প্রতিকূল পরিস্থিতি নিয়ে চিন্তাভাবনা ও পূর্বাভাস দিয়ে চিন্তিত না হয়ে তাদের জন্য নিজেকে প্রস্তুত করার চেষ্টা চালিয়ে যান আপনি যদি ব্যবসায় একটি নতুন অংশীদার যোগ করার কথা ভাবছেন তবে আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে যে তাকে কোনো প্রতিশ্রুতি দেওয়ার অংশে আপনার নিজের উপায়ের সমস্ত তথ্য ভালোভাবে যাচাই করা উচিত এবং তারপরেই যে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত সিদ্ধান্তে পৌঁছাবেন তবে এই সময়টি শিক্ষার্থীদের জন্য খুব ভালো হবে এবং এই সময়ে আপনি নিজেকে আপনার মেজাজ এবং শিক্ষাক্ষেত্রে অনেকাংশে অসাধারণ কাজ করবেন এর জন্য প্রয়োজন হবে দৃঢ় ইচ্ছাশক্তি ও মনোবল যা আপনাকে কঠিন সময়েও ভালো পারফর্ম করতে অনুপ্রাণিত করবে আজকের দিনে কর্মচারীদের জন্য বিবাদ হতেও পারে ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয় মা বাবার সঙ্গে বিরোধে মাথা ঠান্ডা রাখতে হবে নিম্নতন স্তরের বিদ্যার্থীদের ক্ষেত্রে দিনটি খুব শুভ হবে আগুন থেকে সাবধান থাকুন এ রাশির শুভ রং হবে নীল এবং শুভ সংখ্যা হবে পঁয়ষট্টি তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ